হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Pet House B D, আর আমাদের আজকের ভিডিওর টপিক হলো আপনার বিড়াল কুকুরের যদি কৃমি হয় তাহলে তার সলিউশন কি। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। বিড়ালকে প্রতি তিন মাস পর পর ডিওয়ার্মিং কোর্স করাতে হয়, অর্থাৎ তাদের যেই কৃমির ট্যাবলেট এটা তাদেরকে খাওয়াতে হয়। কারণ বিড়ালের যদি কৃমি হয় তাহলে তার খাবারের প্রতি অরুচি চলে আসে, তার ওজন কমতে থাকে।
বিড়ালের কৃমি হওয়া অতি সাধারণ একটি ব্যাপার। তবে বিড়ালের যদি কৃমি হয়, বিড়ালের ওজন ধীরে ধীরে হ্রাস পায়, সেই সাথে বিড়াল খাওয়া দাওয়া কমিয়ে ফেলে এবং যখন তখন বমি করে। বিড়ালের অন্ত্রে কয়েক ধরনের কৃমি হতে পারে: গোল কৃমি, ফিতা কৃমি, বক্রকৃমি এবং চাবুক কৃমি। তাছাড়া সে যতটুকু খাবার খাবে
ততটুকু খাবারও সে বমি করে ফেলবে।
তাই কৃমি থেকে মুক্ত হতে আমার বিড়ালের মতো আপনার বিড়ালকেও দিতে পারেন helminticide l।
তো আপনারা যারা আমাদেরকে প্রায়ই ইনবক্সে নক করেন যে ভাইয়া এই হেলমিন্টিসাইডাল ট্যাবলেটটা কোথায় পাবো, কার কাছে পাবো, কত টাকা এটার প্রাইস, সো তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। সো দর্শক, এই হেলমিন্টিসাইডাল ট্যাবলেট কিন্তু এখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। সো যাদের লাগবে আপনারা দ্রুত ইনবক্স করেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। সো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলেন।
এই ওষুধ খাওয়ার কিন্তু একটা নিয়ম আছে। ওষুধ খাওয়ানোর আগে আড়াই ঘন্টা এবং ওষুধ খাওয়ানোর পরে আড়াই ঘন্টা বিড়ালকে না খাইয়ে রাখতে হবে, কারণ বিড়াল যদি এই টাইমে খায় তাহলে বিড়াল বমি করে দিবে। সো এই টাইমে বিড়ালকে কোনো ধরনের খাবার খাওয়ানো যাবে না এবং বিড়ালের ওজন অনুযায়ী কিন্তু এই ওষুধ মেপে দিতে হয়। সো আমার বিড়ালের ওজন অনুযায়ী আমি এই একটা ওষুধকে আমি অর্ধেক করছি, অর্ধেক করে তার থেকে আর একটু বেশি নিয়ে নিছি। এই ওষুধ যদি আপনি বিড়ালকে ওভারডোজ দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে। সো আমি ভিডিওতে দেখছি অন্যান্য বিড়াল খুব সুন্দরভাবেই ওষুধ খেয়ে ফেলে, আমারটা তো এত লক্ষ্মী বাচ্চা না, ওর সাথে যুদ্ধ করেই তাকে ওষুধ খাওয়াইতে হয়। অবশেষে ওষুধ খাওয়াইতে পারলাম এবং সেম ডোজ এক সপ্তাহ পরে, যেহেতু আমি আজকে শনিবারে এই ওষুধটা তাকে খাওয়াইছি, আগামী সপ্তাহ ঠিক শনিবারে এই ওষুধ তাকে খাওয়াইতে হবে। তাহলে আগামী তিন মাস সে কৃমি থেকে মুক্ত থাকবে।
সো দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।